আজকের পবিত্র মন্ত্র ॐ अग्नये नमः। এটি অগ্নিদেবের মূল মন্ত্র। অগ্নি হলেন বৈদিক যুগের অন্যতম প্রধান দেবতা, যিনি মানুষের সঙ্গে দেবতার যোগসূত্র রচনা করেন। প্রতিটি যজ্ঞ, হোম বা পূজায় অগ্নিদেবকে প্রথমে আহ্বান করা হয়, কারণ তিনি ভক্তদের নিবেদিত অর্ঘ্য, আহুতি ও প্রার্থনা সরাসরি দেবলোক পর্যন্ত পৌঁছে দেন। ঋগ্বেদের প্রথম মন্ত্রই অগ্নিকে উদ্দেশ্য করে রচিত, যা তার গুরুত্ব প্রমাণ করে। পুরাণে বলা হয়, অগ্নিদেব হলেন তিন মুখ ও সাত জিহ্বা বিশিষ্ট, আর তার শক্তি সীমাহীন। তিনি শুদ্ধতা, শক্তি ও জ্ঞানের প্রতীক। অগ্নিদেবকে পূজা করা হয় বিশেষত প্রতিটি যজ্ঞ, হোম ও হবন অনুষ্ঠানে, গৃহপ্রবেশ, বিবাহ ও মঙ্গল কার্যে, বেদপাঠ ও তন্ত্র সাধনায়। মন্ত্রের অর্থ হল, আমি প্রণাম করি অগ্নিদেবকে, যিনি দেবতাদের দূত, যিনি আলো, তাপ, শুদ্ধতা ও জীবনশক্তির উৎস। এই মন্ত্র জপ করলে ভক্ত লাভ করেন জীবনে শুদ্ধতা ও শক্তি, অন্ধকার দূর করে আলোক প্রাপ্তি, পরিবারে শান্তি ও সমৃদ্ধি, দেবতার সাথে সরাসরি যোগের আশীর্বাদ। অগ্নিদেব শুধু ভৌত আগুন নন, তিনি অন্তরের জ্ঞান, বুদ্ধি ও আত্মার আলোর প্রতীক। প্রতিদিন ভোরে সূর্যোদয়ের সময় প্রদীপ বা অগ্নির সামনে দাঁড়িয়ে একশো আট বার এই মন্ত্র জপ করলে জীবনের নেতিবাচক শক্তি দূর হয় এবং অন্তর ভরে ওঠে পবিত্রতায়। ॐ अग्नये नमः। অগ্নিদেবের আলো তোমার জীবনের অন্ধকার দূর করে দিক, আর জ্ঞানের আগুনে ভরে উঠুক তোমার অন্তর।